বিসমিল্লাহ।
এটাকে এইভাবে খাইতে পছন্দ করি। উইংসটা এইভাবে নিতে হবে, নিয়ে ও এটা অ্যাকচুয়ালি শরীরের জন্য খারাপ, আমি স্বীকার করতেছি এবং আমি বলতেছি আপনারা খায়েন না। আজকে এমন একটা জায়গায় আসছি যে জায়গাটার ভিডিও অলরেডি আমার চ্যানেলেই আপনারা মোটামুটি একবার কি দুইবার দেখছেন হয়তো। তার উপর আবার কিছুদিন আগেই, মানে খুব রিসেন্টলি, আমাদের বাংলাদেশের বেশ প্রখ্যাত দুইজন ব্লগার আছেন। একজন হচ্ছে খালেদ সাইফুল্লাহ ভাই KhaiDai.com এর, আর একজন হচ্ছে Fahim ভাই বাংলাদেশি ফুড রিভিউয়ার। এই দুইজন এখানে আসছিল। তাছাড়া এখানে রায়হান ভাইও আসছে, এখানে পেটুক সাহেব যে ফাহাদ, সেও আসছে। এখন আমার ভাই, আমার এখন খাইতে ইচ্ছা করছে আমার এলাকাতে, এখন আমি কি করবো? এখানে অনেকে বলতে পারেন যে এখন যদি এখানে যদি খাই, এখন বলতে পারেন যে ভাই আপনারা সব সিরিয়াল দিচ্ছেন। অ্যাকচুয়ালি আমার এলাকাতে এখানে ভিডিও ছাড়াই আমি মোর দেন লাইক 12-15 বার তো আসছি। এখন আমার আবারও খাইতে ইচ্ছা করছে ভাই, আমি আসছি খাইতে, এবং এই জিনিসটা আমি আবার ভিডিও করবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আমার পছন্দের জিনিস, পরিচিত জায়গা। এখন আপনাদের কাছে যদি মনে হয় যে আমি একটু বায়াসড হয়ে কথা বলতে পারি, এখন এটা ভাই কি বলবো, বলবো না, আমি বায়াসড হয়ে কথা বলবো না। আমার মুখে যেটা ভালো লাগছে বা খারাপ লাগছে আমি সেটাই বলবো ইনশাল্লাহ। তাহলে চলেন যাই পরিচিত জায়গায়, বহুবারের মতো এইবারও দেখে আসি কি অবস্থা।
রেস্টুরেন্টের ভেতরটা অনেকখানি কি শুট নিছিলাম, কিন্তু আসলে অনেকে বসেছিল স্যার, তাই খুব একটা বেশি নিতে পারি নাই বা আপনাদেরকে দেখাতে পারতেছি না। মোটামুটি জায়গা বেশ ভালোই আছে, বসার জন্য বেশ ভালো পরিমাণ জায়গা পাবেন। নিচতলা দোতলা মিলে প্রায় 30-40 জনের মতো বসা যায়।
এই হচ্ছে তাদের মেনু। বাই এনি চান্স যদি এরকম হয় যে আপনারা ওই Fahim ভাই বা খালিদ ভাইয়ের ভিডিও দেখেন নাই, বা রায়হান বা পেটুক সাহেবের ভিডিও দেখেন নাই, তাহলে আমার কাছ থেকে আবার নতুন করে এই মেনুটা একটু দেখে নেন। তো এই হচ্ছে তাদের কাবাব সেকশন, এটা হচ্ছে তাদের, মানে এটা হলো চিকেন সেকশন, এটা হলো বিফ, আর এগুলো হচ্ছে কারি। এখন সত্য একটা কথা বলি, সত্য বচন, সেটা হচ্ছে যে তাদের কাবাবের দাম আপনি যদি রোড সাইড যে কোনো দোকানে যান, সেটা থেকে কিছুটা একটু বেশি বেশি লাগতে পারে আপনার কাছে, এটা একদম স্বাভাবিক। যেমন এখানে চিকেন টিক্কা ButterMasala 339 টাকা। তাদের দোকানের সব থেকে এক্সপেন্সিভটা হচ্ছে Kebabistan স্পেশাল ButterMasala, এটা হচ্ছে 349 টাকা। আমার পার্সোনালি ভয়ঙ্কর পছন্দ, ব্যাপক পছন্দ একটা কাবাব আছে, সেটা হচ্ছে HariMirchWings, 199 টাকা। এই জিনিসটা আমি হচ্ছে তাদের মেনুতে অ্যাড হওয়ার আগে খাইছিলাম একবার, তারপরে মাঝখানে আরো একবার এসে খাইছি, ব্যাপক মজা লাগছে আমার কাছে। সো আমি ওই জিনিসগুলোই আপনাদেরকে দেখাবো যে এই দোকানে এসে আমি কোন কাবাবগুলা এনজয় করি। এখন ভালো খারাপ ভাই আর বলার অবকাশ থাকে না, মুখে দিব, অভিনয় করব, ভালো লাগতেছে খারাপ লাগতেছে, ভাই আমার কাছে ভালো লাগে এদের কাবাব। আর এদের আর একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে এদের লাচ্ছিটা। এদের লাচ্ছিটা আমরা মাঝে মাঝে এসে খাই, মানে দোকানের বাইরে দাঁড়ায় আমি আমাদের ফ্রেন্ড ট্রেন্ড মিলে এখানে আড্ডা টাড্ডা দিই, লাচ্ছিটা খাই। এই দোকানের যে ওনার, সে ক্যামেরার ওই পাশে দাঁড়ায় আছে, সে খুব ক্যামেরার, সে ক্যামেরার সামনে আসবে না। আমি বলছিলাম যে সবাই তো বুঝেই গেছে, এত আসি তোমাদের দোকানে, তোমারে পরিচয় করাই দিই। ছোট্ট ছেলে, এখনো লেখাপড়া করতেছে, ওই যে দেখেন ও এখনো লেখাপড়া করতেছে, মোস্ট প্রবাবলি ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে। তো রায়ান, একটা জিনিস, এই দোকানে কোনো পার্টনারশিপে আমি আছি? আমাকে আজ পর্যন্ত তোমরা কি ফাও খাওয়াইছো? কোনো টাকা পয়সা দিছো? তুমি আমাকে একটা বিফ শেফ স্পেশাল দাও, একটা Kebabistan স্পেশাল ButterMasala 349 টাকা, ওদের সিগনেচার আইটেম, এইটা দাও, আর আমার পছন্দের HariMirchWings টা দাও, ঠিক আছে? সো এই তিনটা জিনিস, এই হচ্ছে তাদের আমার দোকানের আইটেম। এর মধ্যে এই একটা অর্ডার করছি, যেটা আমার একবারই খাইছি তাদের দোকানে এসে, এরপরে আমি দ্বিতীয়বার কখনো অর্ডার করিনি, সেটা হচ্ছে বিফ শেফ স্পেশাল। সো এটাকে আমি আমার সেকেন্ড চান্স দিচ্ছি, দেখা যাক কি হয়। কারণ এর পরবর্তীতে যে কয়জন আসছে সবার কাছে বিফটা ভালো লাগছে, সবার কাছে বিফ ভালো লাগছে, আমার কাছে লাগে নাই। এতগুলো দিন হয়েছে আমি এই দোকানে আসি, এখন পর্যন্ত তাদের কিচেনে আমি এখন পর্যন্ত ঢুকি নেই। মানে নর্মালি তো যারা ভিডিও টিডিও করে তারা কিচেনে টিচেনে যায় কাবাব বানানো, আজকে প্রথম আমি এদের কিচেনে ঢুকবো। ওই রায়ান যে আছে ও কোনোভাবেই ক্যামেরাতে আসতে চাচ্ছে না। এই যে না, পরিচয় করে দিছি, উপরেই পরিচয় করে দিছি।
তো এদের কিচেনটা আবার একটু মানে লন টাইপের একটা চিকন একটা জায়গা দিয়ে ঢোকা লাগে। ভেতরের জায়গাটা আমার কাছে বেশ পরিষ্কারই তো লাগলো, আমি যতটুকু দেখলাম বেশ ভালোভাবে একটু গুছায় সোছায় রাখছে। আর কাবাব বানানোর যে জায়গাটা সেটা কিন্তু বাইরে থেকেই দেখা যায়। সো আমার কাছে ভালোই লাগছে, একেবারে খারাপ না, সুন্দর জায়গা। তবে ভাই ব্যাপক গরম।
বিষয়টা হচ্ছে কি প্রচন্ড গরম, এখানে বেশিক্ষণ দাঁড়া থাকা যাবে না। আমি আমার সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যাবে।
আর আপনারা ওয়েট পরে আপনাদেরকে কিছুটা হয়তো অপেক্ষা করতে হবে, কারণ তারা ওই টোটাল জিনিসটা বানায় সানায় দেয়। সো হালকা একটু অপেক্ষা তো করতেই হবে। আর তার মধ্যে যদি একটু বেশি রাশ থাকে তাহলে হয়তো একটু সামান্য অপেক্ষা করতে হতে পারে, খুব বেশি না, লাইক 10-15 মিনিটের মতো এরকম।
এই হলো আমার খাবার দাবার চলে আসছে। এটা হচ্ছে তাদের HariMirchWings, মানে যেটা এই দোকানে এই মুহূর্তে আমার সব থেকে বেশি ভালো লাগে। আর এই HariMirchWings এর দাম হচ্ছে 199 টাকা। এটা হচ্ছে তাদের Kebabistan স্পেশাল ButterMasala. এই স্পেশাল বাটার মাসালাটাও মনে হয় আমি তেমন একটা খাই নাই। এই উপরে যা দেখতেছেন পুরো জিনিসটা আপনার হার্ট অ্যাটাক করানোর জন্য যথেষ্ট, পুরোটা বাটার। আর এটা হচ্ছে সেই জিনিস যেটা এর আগের বার আমার পছন্দ হয় নাই। তাদের যে বিফ শেফ স্পেশাল, এই জিনিসটাই আমার আগে পছন্দ হয় নাই। এইবার দেখা যাক যে পরিস্থিতিটা কোন পর্যায়ে আসে। আপনি যদি নর্মাল দোকানের কথা একটু চিন্তা করেন, হ্যাঁ সেই পরিমাণে দামটা কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি। এরা একটু প্রিমিয়াম গোছের কাবাব সার্ভ করতে আগ্রহী, কথাটা ঠিক এইভাবে হবে। তো প্রথমে আমি এই জিনিসটাই একটু খাবো, যেটা আমার বেশি পছন্দ। এটা আমি আসলে রুটি টুটি দিয়ে খাওয়ার থেকে এটাকে এইভাবে খাইতে পছন্দ করি। উইংসটা এইভাবে নিতে হবে, নিয়ে এটা সেরা। যে যাই বলেন ভাই, আমার কিছু করার নাই, এটা সেরা। বলতে পারেন যে আজকের ভিডিওটা শিকদার সাহেবের পছন্দের রেস্টুরেন্ট কোনটা হইতে পারে। আর এবার আসেন আমাদের এই বিফ, আমরা আজকে এই বিফটা খাবো। প্রথমে এক পিস, 2, 3, 4, 5, টোটাল 5 টুকরার মতো দেয়। আসলেই জিনিসটা কিন্তু ওই শিক কাবাবেরই একটা রূপ, বাট এখানে বিষয়টা হচ্ছে পুরাটা, এই যে পুরাটাই বিফ, উপরে একটা মশলার পেস্ট দেওয়া, আর এই পুরাটা কিন্তু মাংসের টুকরা, বিফের টুকরা। সো প্রথম লোকমা। এবার আমি বলি আগের বার কেন পছন্দ হয়নি। আমি যখন প্রথমবার এই বিফটা খাই তখন আমি যেভাবে পাইছি, এটা কাইন্ড অফ ওই যে কি বলে ওটাকে, বেশ খানিকটা মুশি মুশি ছিল, মুশি মুশি ছেঁচা। আমি মশলার মানে একটু মশলার ফ্লেভারটা আমার কাছে একটু বেশি লাগছিল প্রথমবার যখন খাইছি, কিন্তু এই যে এবার মাংস, অ্যাকচুয়ালি আমি মাংস পাচ্ছি এবং খুবই ব্যালেন্সড মশলা লাগতেছে আমার কাছে। এখন আপনি যদি বলেন যে ভাই আপনার কাছে কি শিকের থেকে বা শিকের মতো মনে না, ওটা অন্য হিসাব। তবে এবার আমি যেটা খাইলাম সেটা একেবারে আগের মতো ওরকম যে আমি অপছন্দ বলবো সেটা আর নাই, যে একেবারে অপছন্দ হয়েছে সেই সিনটা নাই। একটু রায়তা দিয়ে, এদের রায়তাও খুব মজা। পিওর বিফের ফ্লেভারটা পাচ্ছি, ব্যালেন্স মশলা পাচ্ছি, অ্যাকচুয়ালি ভালো লাগতেছে এবার। হয়তো সেদিন খারাপ হয়েছিল তাদের বিফ, নয়তো এখন তাদের বিফ উন্নতি করছে আমার হিসাবে। আর এই যে লাচ্ছিটা, যেটা যে আমরা মাঝে মাঝে খাই পোলাপান, আমরা এখানে সামনে মাঝে মাঝে এসে দাঁড়ায় একটা করে লাচ্ছি খাই, ভাই টাকা দিয়ে খাই, ভাও খাই না। আর এবার আসেন তাদের চিকেন বাটার, মানে Kebabistan স্পেশাল ButterMasala, এটা আমরা একটু মিক্স করে নিই উপরে বাটার টাটার দিয়ে। এর মধ্যেও 5 পিসের মতো থাকে। আপনারা শুধু দেখেন গ্রেভিটা দেখেন, একেবারে মশলার কোনো রকম কমতি নাই। এদের কয়েকটা কাবাব আছে ভাই, বিশ্বাস করবেন না, এরা ওই যে হেলথ কনসাস, মশলা বেশি খেলে হার্টের সমস্যা হবে সবাই জানি, তাহলে কাবাব খাওয়ার দরকার নাই সিরিয়াসলি। হেলদি ওয়েতে কাবাব খাওয়াটা কেমন জানি এক শোনা যায় বিষয়টা, তাই না? এটা খায়েন না, এটা অ্যাকচুয়ালি শরীরের জন্য খারাপ, আমি স্বীকার করতেছি এবং আমি বলতেছি আপনারা খায়েন না। বাট আলটিমেটলি যদি আপনি কাবাব খোঁজেনই, তাহলে ওইসব কাবাবে তো আসলে ওটা তো মজা হবে না। এইবার আসেন আমরা তাহলে চিকেনটা খাই। বিসমিল্লাহ। আমি অন্তর থেকে একটা কথা বলি, এদের আমি এর আগে চিকেন টিক্কা ButterMasala খাইছি, চিকেন রেশমি ButterMasala খাইছি, এটা ভালো লাগছে, বাট ওই দুটো অনেক বেশি বেটার আমার কাছে মনে হয়েছে পার্সোনালি। এটাতে হচ্ছে কি মাসালা ফ্লেভারটা অনেক বেশি চলে আসছে, আর ওইটা হচ্ছে কি, আর এদের রেশমিটা আসলে রেশমিটা নেওয়া উচিত ছিল, আমার পছন্দের জিনিস রেশমি। এটা যে পরিমাণ দেয়, আপনারা যদি অর্ডার করেন না একটা, দুইজনই ইজিলি খায় একদম চুপা করে দিতে পারবেন। যদি একটা ডিশ দিয়ে দুইটা পরোটা খান বা এরকম টাইপের দুইটা নান খান, এদের খাবারের পর্শন খুব ভালো। আমি আর একবার একটু বিফটা খাই। হ্যাঁ, বিফটা না আসলে ভালোই লাগছে।
এবং স্পাইসি, ভালো স্পাইস লাগতেছে মুখে। এবার প্রথমে তো ওইটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য খাইছিলাম একটু। এবার হচ্ছে মূলত এই জিনিস, তাদের HariMirchWings. এই তবে এবার সরাসরি মুখে দিব না, এবার একটু নান দিয়ে খাবো। প্রথমে একটা বাড়ি দিবে আপনার নাকে, একটা ধক বাড়ি দিবে নাকে, তারপরে কিছুটা ট্যাঙ্গি একটা ফ্লেভার আসবে, হালকা একটু সুইটনেস কোথাও না কোথাও এক জায়গায় একটু খুঁজে পাবেন, তারপরে ঝাল, পুদিনা পাতার ফ্লেভার। এটা একটা জটিল জিনিস, একদম ফার্স্ট ক্লাস জিনিস। আপনারা কেউ যদি আমার ভিডিও দেখে এই দোকান পর্যন্ত পৌঁছান, আমি বলবো যে একটা খাইয়ে দেখেন, যদি আমার মুখের স্বাদ আপনার মুখের স্বাদের যদি মিল থাকে, এই HariMirchWings 2 নাম্বারটাই তাদের মেনুর 199 টাকা, একবার খাইয়ে দেখেন। জটিল জিনিস, যারা একটু চটপট চান না যে মুখের মধ্যে কিছু ঢুকলে পারে যেতে নাড়াচাড়া করে জিবায় স্বাদটা, সেটা আমি অর্ডার তো করছিলাম 3টা। তাদের দোকানে আমার আরেকটা পছন্দের জিনিস আছে, সেটা হচ্ছে তাদের রেশমি কাবাবটা। এখন আজকে সেটা করছিলাম না, নর্মালি যে কোনো দোকানে যে আমি 3টা অর্ডার করি, কিন্তু আমার টেবিলে এদের রেশমি নাই দেখে আমার খুব খারাপ লাগছে। না, আমি বলছি যে না ভাই, তুমি আমাকে একটা রেশমিও দাও, টাকা দিয়ে খাবো, প্যারা খায়েন না, ভাও খাই না। ReshmiKabab ভাই শুনেন, এদের ReshmiKabab পছন্দ হওয়ার পিছনে আমার দুইটা কারণ। এক, তাদের কাবাবের সাইজ, তারা অ্যাকচুয়ালি ReshmiKabab বানায় কিভাবে, এখন হতে পারে এটা তাদের নিজস্ব কি জানি না রেসিপি নাকি বিষয়। এদের কাবাবের ভিতরে রেশমি কাবাবটা যখন বানায় তখন এই জিনিসটা জুসিনেসটা থাকে, খরখরা বানায় না, অপ্রয়োজনীয় জ্বালায় না। তাদের উপরে গ্রেভিটা মানে উপরের যে মশলাটা মালটা, ওটা আমার কাছে ব্যাপক মজা লাগে। এই কারণে তাদের রেশমি কাবাবের আমি ফ্যান। আর এই জিনিসটার ফ্যান এই কারণে, সেটা হচ্ছে যে আমার ওই যে ওই টেস্টটা এখন পর্যন্ত আমি পাইনি। এই যে একটা খাবারের স্বাদ, এই খাবারের স্বাদটা আমি এখানেই পাইছি। তো এই হলো তাদের সেই ReshmiKabab. এই যে দেখেন, আমি কাবাবটা ছিঁড়ি তাহলে বুঝবেন। এই দেখেন, অগোছালো কাবাব, কাবাব অগোছালোই হবে। এই দেখেন আমি কাবাব ছিড়বো, কাবাব শুকনা না, খড়খড়ে না, কাবাবের উপরের লেয়ার পারফেক্টলি কুকড, এবং ওই যে উপরের যে মশলাটা, ব্লেন্ডটা ফার্স্ট ক্লাস। এবার স্বাদ নিয়ে দিয়ে বললো, খাওয়ার আগে বহুত কিছু বলে ফেলছি। মজা মজা, আমার কাছে মজা লাগছে। বাট কাবাবের স্বাদ না খুব ভ্যারি করে। সো এখন আমার কাছে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি Kebabistan-এ এসে কাবাব খাইয়ে যে শান্তিটা পাওয়ার কথা সেটা পাচ্ছি, কারণ আমি রেশমি এবং উইংস আমার পছন্দের দুইটা কাবাব একসাথে খাচ্ছি। আর একটা কনফেশন দিই, হ্যাঁ, যদিও আমার বর্তমানে খুব কাছের ছোট ভাই, ওর দোকান, তারপরেও আমি এখানে একটা ছোট সাজেশন দিব, সেটা হচ্ছে যে এই Kebabistan স্পেশাল বাটার মাসালাটাকে যদি সেই আপ টু the mark করতে হয়, এখানে চিকেন আর বাটার, যেই মশলা তো অবভিয়াসলি থাকবে, বাট চিকেন আর বাটারের যেই ফ্লেভারটা, স্পেশালি বাটারের মাধ্যমে যে চিকেনের ফ্লেভারটা বাড়ানো, আমার কাছে মনে হয়েছে অনেক বেশি দরকার। না হলে এই জিনিসটা যেটা ওদের সিগনেচার আইটেম, এটা ওদের যেই অন্য যে রেশমি ButterMasala বা টিক্কা ButterMasala, ওইটার কাছে যাইতে পারবে না, ওই দুইটা হচ্ছে অন্য লেভেলের। সো যেহেতু মেনুতে আছে, আমি বলবো যে এটা নিয়ে একটু কাজ করা উচিত। আর এই যে যেটা বিফ, ভালো লাগছে আমার কাছে, এবার জেনুইন ভালো লাগছে। বাট ওদেরকে এর আগেও আমি বলছি যে ভাই তোমরা একটু শিখ, মানে এটাই দিচ্ছ তাহলে শিখটা দিও, মানে শিখ কাবাব, মানুষ তো শিখ কাবাব খায়, শখ করে খায়, আমি খাই, আমার পছন্দের কাবাব। এখনো দেয় না, বছর খানিক পার হয়ে গেছে ওদের দোকানের বয়স, এখনো শিখ দেয় নাই, আমি জানি না কেন। ভাই আমাদের অনেক খাবার দাবার রয়েছে এখানে, আমরা এখন এগুলো বসে বসে খাবো। আর যা বলার অলরেডি আমি ভিডিওতে বলে দিছি, সো বাইরে গিয়ে নতুন করে কিছু বলার মতো কিছু নাই। আসলে চিন্তা করছিলাম বাইরে যা বলবো, কিছু নাই, সবই বলে দিছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করা লাগে করে দিয়েন। আর এইখানে যদি আসেন নতুন করে ভিডিও দেখে অবশ্যই জানাবেন কেমন লাগলো, অথবা এর আগেও যদি এসে থাকেন পরিস্থিতি কেমন সেটাও জানাবেন, ভালো হোক খারাপ হোক জানাবেন, জানাইলেই ভালো হবে। তাহলে আজকে আসি, আল্লাহ হাফেজ। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।